ইরানের পর পাকিস্তানে অ্যাটাক করবে ইসরায়েল, এমনটা জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি বললেন পরবর্তী টার্গেট পাকিস্তান। এবার বুঝেন, আমরা তো আগেই বলেছিলাম যে তারা গ্রেটার ইসরায়েল তৈরি করবে, এমন একটা ইসরায়েল তৈরি করবে যে ইসরায়েলের আশেপাশে কোনো রাষ্ট্র থাকবে না, অর্থাৎ তারা পুরোটাই দখল করে ফেলবে। কিন্তু তারা পাকিস্তানে অ্যাটাক করবে কেন? তারা তো ইরাক পর্যন্ত আসবে যতটুকু জানা যায়, কারণ গ্রেটার ইসরায়েলের ম্যাপ অনুযায়ী ইরাক পর্যন্ত তাদের পরিধি। পাকিস্তান পর্যন্ত আসার অন্যতম কারণ ভারত। গত কয়েকদিন আগে ভারতের যে বাম্বু ধোলাই দিয়েছে পাকিস্তান, ভারত বিলিয়ন বিলিয়ন ডলার দিয়েছে ইসরায়েলকে যে আমি তো পারতেছি না, তুমি তারে ধরো, এরপর আমি ধরবো। চিন্তা করে দেখুন, তুমি ধরো এরপর আমি ধরবো, কারণ সে তোমার বিরুদ্ধে পুরো শক্তি ব্যবহার করতে পারবে না। যদি তোমার বিরুদ্ধে পুরো শক্তি ব্যবহার করেও তাহলে আমি তাকে ধরে ফেলবো। অর্থাৎ ভারত ও ইসরায়েল একই সাথে এবার পাকিস্তানে অ্যাটাক করবে। পাকিস্তান সে প্রস্তুতি আগে সেরে ফেলেছে। পাকিস্তান একটা পরমাণু শক্তিধর রাষ্ট্র, আর পাকিস্তানের বিপক্ষে লড়াই করতে আসলে পরিণতি কত ভয়ঙ্কর হবে সেটা হয়তো তারা জানে না। আর ইরানের বিপক্ষে আগে বেঁচে থাকেন তো, আগে ইরানের বিপক্ষে বেঁচে থাকেন, তারপর দেখা যাবে। এরপর আধমরা অবস্থায় আমরা কি করতে পারি ইনশাল্লাহ দেখা যাবে। দেখেন, প্রথমে তারা আফগানে, এরপর তারা ইরাকে, এরপর সিরিয়াতে, এরপর লিবিয়াতে, এখন ইরানে, এরপর পাকিস্তানে। সৌদি আরব হয়তো এটা মনে করতেছে যে আমার কি হবে, আমি তো শাহেনশাহ সুলতানুল আউলিয়া, আমার কিছু হবে না, আর আমি তো বাদশাহ, বাদশাহ, বাদশার কিছু হয় নাকি? এমন হওয়া হবে যে মোহাম্মদ বিন সালমান কেঁদে কুল পাবে না, কেঁদে কুল পাবে না। মোহাম্মদ বিন সালমান এবং মক্কা মদিনাকে অনেকে এক করে ফেলে। অনেকে বলে মোহাম্মদ বিন সালমানকে গালি দেওয়াটা ঠিক নয়। আরে ভাই, মক্কা মদিনায় আবু জাহিলের মতো নর পিশাচেরও জন্ম হয়েছে। মক্কা মদিনা উতবা সাইবা অদিত ইবনে মুগিরার মতন একটা জাহান্নামের কীটও জন্ম হয়েছে। তাই বললে আপনি সৌদি আরবকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণভূমিকে আপনি আবু জাহিলের সাথে তুলনা করবেন, এমনটা হবে না। সৌদি আরব যেমন পবিত্র, ঠিক তেমনি সৌদি আরবের মধ্যে আবু জাহেলের মতো একটা অপবিত্রের জন্ম হয়েছে। মক্কা মদিনা যেভাবে পবিত্র, ঠিক ওই মক্কা মদিনায় মোহাম্মদ বিন সালমানের মতন একটা কসাইয়ের জন্ম হয়েছে। তাই যারা মোহাম্মদ বিন সালমানকে সাপোর্ট দেন তাদেরকে বলবো দুইটা বছর অপেক্ষা করেন, তারা কিন্তু গ্রেটার ইসরায়েল তৈরি করবে। এই গ্রেটার ইসরায়েলের মধ্যে কিন্তু সৌদি আরবের ম্যাপ রয়েছে। সৌদি আরবের প্রায় চারশো আশি কিলোমিটার সৌদি আরব থেকে তারা নিয়ে যাবে গ্রেটার ইসরায়েল তৈরি করতে। পৃথিবীর এত বড় রাষ্ট্র রাশিয়ার পরেই হবে, রাশিয়া ও কানাডার পরেই গ্রেটার ইসরায়েল হবে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র।
প্রিয় ভাই, এবার চিন্তা করে দেখুন তাদের পরিকল্পনা কি, তারা কোন পথে হাঁটতেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই যুক্ত হন, অনেক খবর জানতে পারবেন। প্রিয় ভাইরা, ইরান তার পূর্ণ প্রস্তুতি নিয়ে যখন মাঠে নেমেছে ইরান, তখন আমেরিকা থেকে শুরু করে ন্যাটো তারা একটা নীল নকশার আয়োজন করতেছে। কিভাবে সরাসরি এখন যদি আমরা ইহুদিবাদী ইসরায়েলকে সাপোর্ট দেই তাহলে এক্ষেত্রে বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। এ কারণে ইরাকে অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটিতে তিনটা ড্রোন হামলা হয়েছে। তিনটা এই তিনটা ড্রোন হামলা কে বা কারা করেছে সে সম্পর্কে কোনো তথ্যই আমেরিকা প্রকাশ করেনি। তবে আমেরিকা বলতেছে এটা ইরানপন্থীরা করেছে। ধরে নিলাম এটা ইরানপন্থীরা করেছে, কিন্তু ইরানপন্থীরা বেছে বেছে তোমাদের উপরে করবে কেন? ইরানপন্থীরা ইসরায়েলে করতে পারেনি কিংবা জর্ডানে করতে পারেনি? আমি মনে করি এই পৃথিবীতে ইসরায়েলের দুইটা রাষ্ট্র, একটা ইসরায়েল অপরটা জর্ডান। এই দুইটা জর্ডানকে আমি আর মুসলমান মনে করি না, আমি কখনোই তাদেরকে আর মুসলমান মনে করি না। কারণ জর্ডান তারা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ জর্ডানের আকাশের উপর দিয়ে ইরান যাতে কোনো মিসাইল নিক্ষেপ করতে না পারে, অথচ জর্ডানের আকাশের উপর দিয়ে ইসরায়েল যুদ্ধ বিমান নিয়ে ঢুকবে। চিন্তা করে দেখুন ইরান কোথায় কোথায় মিসাইল মারতেছে আমি বুঝতে পারতেছি না। তারা তাদের হাইপারসনিক মিসাইলগুলোকে ইরানের মূল যে স্থাপনা বিমানবন্দর সেখানে নিক্ষেপ করুন, তাদের পরমাণু স্থাপনায় নিক্ষেপ করুন। ইসরায়েল একটা ছোট রাষ্ট্র, রাফা ক্রসিং এর এখানে নিক্ষেপ করুন, প্রয়োজনে মিশরে নিক্ষেপ করুন, জর্ডানে নিক্ষেপ করুন। এক্ষেত্রে দুই চার দশ লাখ মুসলমান মারা গেলেও কোনো আফসোস নাই। জর্ডানের যদি পাঁচ লাখ মুসলমান মারা যায় আমার কোনো আফসোস নাই। আমি মনে করি কিছু মুনাফেক মারা যাওয়াটা উত্তম। আর ভাই, মুসলমান নাম দাঁড়িয়ে এরা আব্দুল্লাহ বিন ওবাইদের মতন মুসলমানকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চির কাফের হিসাবে ঘোষণা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহ বিন ওবাইদ, আপনি জানেন, প্রিয় নবীজির পিছনে নামাজ পড়তো, একই সাথে নামাজ পড়তো, একই আসনে বসে খাবার খেত। আব্দুল্লাহ বিন ওবাইদ কালেমা পড়েছে, মুসলমান হয়েছে, একই প্রিয় নবীজির পিছনে নামাজ পড়তো। সে আব্দুল্লাহ বিন ওবাইদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি চিরস্থায়ী জাহান্নামী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, সেও কিন্তু কালেমা পড়েছে। তাই বললে কি আপনি তাকে মুসলমান মনে করবেন? প্রিয় ভাইয়েরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।